সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ফরিদপুরে উদ্বোধন হয়েছে বারাকা বাইকার্স এর রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল এর শোরুম। গত শনিবার তেইশ ফেব্রুয়ারি বিকাল পাঁচটায় শহরের গোয়ালচামটে বারাকাহ বাইকার্স বাংলাদেশি পরিবেশক ইফাদ মোটরস চারটি তিনশো পঞ্চাশ সিসি রয়্যাল এনফিল্ড উন্মোচন করেছে। মডেল চারটি হল হান্টার, ক্লাসিক, বুলেট ও মিটিওর। বারাকাহ বাইকার্স এর ম্যানেজিং ডিরেক্টর সাইফুল ইসলাম বলেন,
আর সবাই দোয়া করবেন। আমি আসলে একটা ভালো উদ্দেশ্যে এই প্রোগ্রামটা বা এই ব্যবসার মধ্যে ঢুকছি। আমি আসলে সত্য যেটা, আমি সব কোম্পানির সাথে ব্যবসা করি না, বিভিন্ন কোম্পানি আমাকে অফার করে, কিন্তু আমি ওইভাবে মানে যার তার সাথে সেটেল হই না। আমি ইফাদ গ্রুপের প্রতি আমার একটা আস্থা আছে, এই কারণেই আমি মনে করি ইফাদ গ্রুপের ডিলারশিপটা আমি নিয়েছি। বাকিটুকু আল্লাহ ভরসা। সবাই আপনারা দোয়া করবেন। আর আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আপনারা সবাই আসছেন, সবাই মূল্যবান সময় নষ্ট করে আমার জন্য দোয়া করবেন, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন।
দীর্ঘ দুই দশক ইঞ্জিন ক্ষমতার উপর নিষেধাজ্ঞা আরোপ করে রাখার পর দুই হাজার তেইশ সালে বাংলাদেশ সরকার স্থানীয়ভাবে উৎপাদিত তিনশো পঁচাত্তর সিসি পর্যন্ত সক্ষমতা মোটরসাইকেল অনুমোদন দেয়। ফরিদপুরের মোটরসাইকেল প্রেমীদের মধ্যে ব্যাপক উন্মাদনা দেখা গিয়েছে। বারাকাহ বাইকার্স এর প্রথম ক্রেতা সজল কুমার রয় তার অনুভূতি প্রকাশ করে বলেন,
আমি ফরিদপুর রয়্যাল এনফিল্ডের প্রথম ক্রেতা। তেইশে অক্টোবরে বুক দিয়েছিলাম, আজকে বাইশে ফেব্রুয়ারি আমি এটা হাতে পাবো। যে আমার আসলে ফিলিংসটা খুব দারুণ। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
প্রথম দিন থেকেই মোটরসাইকেল বুক করতে শোরুমের সামনে ভিড় জমিয়েছে অনেকে। তবে বাংলাদেশের রয়্যাল এনফিল্ড বিক্রি হবে ভারতের প্রায় দ্বিগুণ দামে। ইফাদ মোটরসের head of business Moidur Rahman Tanvir বলেন,
আমাদের এই শোরুমের যে আউটলুক, এটা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যেখানেই যাবেন রয়্যাল এনফিল্ডের শোরুমের আউটলুক কিন্তু একই রকম। এইটার পিছনে একটা কারণ হলো এই এইটার আমরা একই রকম কোয়ালিটি মেনটেন করে আসছি আমাদের মোটরসাইকেলে। আমাদের সারা বাংলাদেশে কম বেশি আমরা বিশটা বা পঁচিশটার মতো থ্রি এ সার্ভিস সেন্টার করবো, যাতে করে গ্রাহকরা আপনাদের এই আফটার সেল সার্ভিস নিয়ে কোনো ভোগান্তির শিকার না হয়। আমি গ্যারান্টি দিয়ে বলছি, রয়্যাল এনফিল্ডের কস্ট অফ ওনারশিপ কম্পিটিশন যে কোনো বাইকের তুলনায় thirty to thirty five percent lower. তো।